আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনারা আমাদের সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন, সেজন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। চারই মার্চ দুই হাজার পঁচিশ সাল সারা বাংলাদেশের আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা প্রথমে জানাচ্ছি। টাইগার কালার বার্ড সে সুবর্ণরাজা এগুলোর দাম আজকে কমেছে, আটচল্লিশ টাকায় আমরা ডিস্ট্রিবিউশন করবো আজকে, অর্থাৎ বিক্রি করব। সোনালি নর্মালটা চব্বিশ, ক্লাসিকটা পঁচিশ, কুয়েল একদিনেরটা নয় টাকায় আর পঁচিশ দিনের কুয়েল তিরিশ টাকায়। ক্রস সোনালি পঁচিশ টাকা, হাইব্রিড নর্মাল আঠাশ টাকায়, হাইব্রিড সুপার উনত্রিশ টাকায়, সাদা ফাউমি তিরিশ, মিশরি ফাউমি ছয়ত্রিশ, দেশি পঁয়তাল্লিশ, গলাশিলা পঁয়তাল্লিশ, টার্কি একশো পঁয়ষট্টি, তিতির একশো পঁচিশ, বেজিং পেকিং চীনা হাঁস একশো, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিয়াল্লিশ টাকা পার পিস। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো পাবেন সেই জাতগুলো। এই জাতগুলো থেকে সর্বনিম্ন দুইশো নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নাই, ব্রয়লার বাচ্চা আসা শুধু আপনাদের রেটগুলো জানিয়ে দেওয়া হয়। ব্রয়লার আজকে আটান্ন থেকে তিয়াত্তর টাকা পর্যন্ত এবং ব্রাউন কক সাতাশ টাকা পর্যন্ত। বড় মুরগিটা আজকে কেনা বেচা হবে একশো ষাট থেকে শুরু করে একশো আশি পর্যন্ত। কিছু জায়গায় কমেছে, আবার কিছু জায়গায় বেড়েছে। এলাকার নাম ধরেও জানাইবো ইনশাল্লাহ। সোনালি মুরগিও এরকম অবস্থায়, কিছু জায়গায় দুইশো কেনা বেচা হচ্ছে, আবার কিছু জায়গায় দুইশো চল্লিশের মতো কেনা বেচা হচ্ছে। টাইগার কালার বাড়ছে, সুবর্ণরা সুপার হাইব্রিড এই সবগুলো দুইশো পাঁচ টাকার মতো কেনা বেচা হবে, কোনো জায়গায় একশো আশি টাকায়ও আছে। চলুন দেখে নেই কোন কোন এলাকায় কত টাকায় রেটগুলো আছে। আবদুল্লাহ গাজীপুর থেকে লিখেছেন কালার বার্ড একশো আশি টাকা কেজি, অর্থাৎ গাজীপুরে একশো আশি টাকা কেজি কালার বার্ড কেনা বেচা হচ্ছে সর্বনিম্ন রেটে। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো আটষট্টি টাকা কেজি ব্রয়লার। ফিরোজ সাতক্ষীরা থেকে লিখেছেন সোনালি দুইশো পাঁচ। তাসিম শাহবাজপুর থেকে লিখেছেন একশো সত্তর টাকায় ব্রয়লার। আনিস চট্টগ্রাম থেকে লিখেছেন একশো ষাট পঁয়ষট্টি টাকায় ব্রয়লার। নুরুল আমিন খুলনা থেকে লিখেছেন একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার। সৌরভ টাঙ্গাইল থেকে লিখেছেন একশো আশি টাকায় ব্রয়লার। রাজু সোনালি শ্যামনগর থেকে লিখেছেন দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি। এই ছিল এখনকার মতো সর্বশেষ তথ্য। পরবর্তী সময়ে তথ্যগুলো নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।